শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার পত্নীতলা থানা থেকে। তো বন্ধুরা, আজকে দেখাবো আজকে আপনাদের এই নজিপুর পাবলিক মাঠ, এই পাবলিক মাঠে আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2024। তো বন্ধুরা, এই মাঠে আজকে আপনার খেলা মুখোমুখি হবে দুই দল, আপনার বগুড়া বনাম জয়পুরহাট। তার সার্বিক চিত্র বন্ধুরা দেখাবো এবং সেই চিত্র দেখানোর জন্য আমি আজকে চলে আসছি বন্ধুরা নজিপুর পাবলিক মাঠে। বন্ধুরা সঙ্গেই থাকুন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক, মাঠের ভিতরে প্রবেশ করব। আপনারা দেখছেন এই ফুটবল খেলা আয়োজন উপলক্ষে আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুরে পাবলিক মাঠে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মানুষের সমাগম, থই থই মানুষের সমাগম। যে ফুটবল খেলা যে এত জনপ্রিয় বা এত মানুষ হয় তার সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যেমন মাঠে বা মাঠের বাইরে প্রচুর দর্শকের সমাগম আজকে। আর বিশেষ করে শুক্রবার দিন আজকে আপনার ছুটির দিন হয়, বিশেষ করে আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে ছুটি আছে, ছুটি থাকার জন্য সবাই তারা চলে আসছে মাঠে খেলা দেখার জন্য বন্ধুরা। তার সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো মাঠে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে মানুষ আপনার ছুটে চলে আসছে ফুটবল খেলা দেখার জন্য বন্ধুরা। তো আমি মাঠে যাব, মাঠের সার্বিক চিত্র আপনাদের দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাঠের গেট, এটা 1 নম্বর গেট, ওপাশে 2 নম্বর গেট আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো মাঠের সম্মুখে প্রবেশ মুখে বহু মানুষের সমাগম বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সেই ফুটবল খেলার সঙ্গে আমি সঙ্গে হয়ে গেলাম এবং মাঠের সার্বিক চিত্র আপনাদের দেখাবো আমি। সেই চিত্র দেখানোর জন্য আমি এখন মাঠে প্রবেশ করবো বন্ধুরা। তো মাঠে দলে দলে মানুষ প্রবেশ করছে, আমিও প্রবেশ করবো বন্ধুরা। গেটে আপনার টিকিট নিচ্ছে স্বেচ্ছাসেবক ভাইরা, গেটে টিকিট নিচ্ছে। তো সেই টিকিট কেটে আমিও ভিতরে ঢুকবো। তো দেখাচ্ছে আপনাদের সার্বিক চিত্র বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানুষ ফুটবল খেলার প্রতি যে কত একটা আগ্রহ বা কত একটা তাদের অনুপ্রেরণা, ফুটবল পাগল প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা তার সার্বিক চিত্র। তো বন্ধুরা আপনারা দেখছেন যে মাঠের মধ্যে অসংখ্য দর্শক, যে হাজার হাজার দর্শক আপনার। তো আসলেই ফুটবল খেলার প্রতি যে মানুষের এতটা আগ্রহ, সেই চিত্র দেখানোর জন্য আমি যে আপনাদের সামনে এখন বর্তমানে মাঠে মাঠের মধ্যে আছি। তো মাঠের চতুর্পাশে ঘুরবো, তা দেখাচ্ছে সার্বিক চিত্র বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আপনারা তার সার্বিক চিত্র।
তো বন্ধুরা, ইতিমধ্যে আপনার মাঠে প্লেয়ার প্রবেশ করেছে, তারা নাম ঘোষণা করছে মাইকে। তো বন্ধুরা, জয়পুরহাট বনাম বগুড়া আজকের খেলার আয়োজন বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। আর শুরু হোক, লাও, সমস্যা নাই। তো বন্ধুরা, যে উচ্ছ্বাসিত অনেক দর্শক চলে আসছে আপনার খেলা দেখার জন্য। তো আসলে এরকম একটা আনন্দঘন পরিবেশ বা এত সুন্দর একটা পরিবেশের মধ্যে যে তারা আসছে, আসলে তারা অনেক খুশি। কি ভাই, ভালো লাগতেছে তো নাকি? ভালো লাগতেছে তো না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কানায় কানায় পরিপূর্ণ আপনার দর্শকে ভরে গেছে নজিপুর পাবলিক মাঠ বন্ধুরা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের স্বাগত জানাই আর একবার ধারাভাষ্যের মধ্য থেকে আমি খোরশেদ রায়হান।
তো বন্ধুরা দেখছেন নজিপুর পাবলিক মাঠে বহু দূর দূরান্ত থেকে আপনার মোটামুটি বলা চলে যে আপনার 2, 4, 20 কিলো, 25 কিলো, 30 কিলো দূর থেকে আপনার চলে আসছে সব ভাইয়েরা খেলা দেখার জন্য। তো তার সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
রেফারি মধ্যমাঠে প্রধান রেফারি যথারীতি রাজশাহী থেকে এসেছেন যারা মোহাম্মদ। প্রথমার্ধে খেলা চলছে।
খেলা চাপে যাবে।
আমাদের স্বপনকে আমি অনুরোধ করব, এক কেস পানি স্টেজে, এক কেস পানি স্টেজে দয়া করে দিয়ে যাও, আমাদের এখানে পানি লাগবে।
গোল ওদিকে বেশ, যেদিকে বল যাবে ওদিকে গোল খুব কমই হয়।
তো বন্ধুরা, আজকের খেলাটি শেষ অবধি আপনার ট্রাই ব্রেকারে গড়ায়। ট্রাই ব্রেকারে আপনার এক গোলে জয়পুরহাট জয়ী হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের মাঝে আরও যেন ভালো কিছু উপহার দিতে পারি সে অবধি আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেল HB vlog media, আমার page MD Haris Ali Babu, like comment support চাই আপনাদের বন্ধুরা, যেন আপনাদের মাঝে আরও ভালো কিছু নতুনত্ব যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো সবাইকে নজিপুর থেকে বিদায় জানিয়ে শেষ করছি আজকের আমার ব্লগ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলকে একটু অবশ্যই অবশ্যই চোখ রাখবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।